হ্যালো এভরিওয়ান, আমি সাগর আর আমরা urban Bongs.
আর আমি Sonali, আর আমরা urban bongs. এইটা আমাদের প্রথম vlog, তাই একটু নার্ভাস আছি, সাথে এক্সাইটেডও আছি খুব।
আর এই ভিডিওতে আমরা বলবো আমরা কারা আর এই চ্যানেলটিতে কীরকমের কন্টেন্ট আপনারা দেখতে পাবেন। চলুন শুরু করা যাক। আমাদের দুজনেরই হোমটাউন বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর সেটি। আর আমি ব্যাঙ্গালোরে আছি 2016 থেকে। আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার।
আর আমি ব্যাঙ্গালোরে আছি লাস্ট 2 বছর ধরে। এখানকার একটা জিনিস আমার খুব ভালো লাগে, সেটা হলো এখানকার ওয়েদারটা ভীষণ ভালো, সারা বছর একই রকম থাকে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
অনেক দিন ধরেই ভাবছিলাম দুজনে মিলে কিছু একটা করি যাতে অন্যদের সাথে কানেক্ট করা যায়।
আর সেই জন্য এই চ্যানেলটা ক্রিয়েট করা, যেখানে আমরা দেখাবো আমাদের ডেইলি লাইফ, ট্রাভেল আর রান্নার কিছু সুন্দর মুহূর্ত।
এর সাথে থাকবে ফান আর এন্টারটেনমেন্টও। আর আমরা চাই এই জার্নিতে আপনারা আমাদের পাশে থাকুন।
সাথে থাকুন। তো এই হলাম আমরা Sagar আর Sonali urban bongs.
এটি আমাদের প্রথম ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে।
যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন ও ভিডিওটা লাইক ও শেয়ার করুন বন্ধুদের সাথে।
আর কমেন্টে জানান আপনারা কে কোথা থেকে দেখছেন আর কী ধরনের ভিডিও দেখতে চান এই চ্যানেলে।
তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
টাটা।
বাই।